সহজেই উইকেট বিলিয়ে দিয়ে আসার কারণে বাংলাদেশের এমন ভরাডুবি, মনে করেন বীরেন্দ্র শেবাগ। বোলারদের জন্য উইকেট ছিল কঠিন, ভাবনা সাবেক এই ভারতীয় তারকার। এদিকে জনপ্রিয় ধারাভাষ্যকার সঞ্জয় মাঞ্জরেকারের মতে জাকের আলী, লোকেশ রাহুলের যে ক্যাচ মিস করেছেন সেটিই ছিল ম্যাচের টার্নিং পয়েন্ট।
বৈশ্বিক আসরে বাংলাদেশের বড় কোনো সাফল্য নেই বললেই চলে। প্রতিনিয়তই আইসিসি ইভেন্টে নাকানি চুবানি খায় টাইগাররা। এবারও ভারতের বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচে নখদন্তহীন ব্যাটিংয়ে আরও একবার সমালোচনায় টাইগাররা। তাওহিদ হৃদয়ের সেঞ্চুরিতে মান রক্ষা হলেও পঁয়ত্রিশ রানে পাঁচ উইকেট হারানো দলটার সামর্থ্য নিয়ে উঠেছে প্রশ্ন। দ্রুত পাঁচ উইকেট হারানোটাই বাংলাদেশের জন্য কাল হয়ে দাঁড়ায়, এমনটাই মনে করেন বীরেন্দর সেহবাগ। ভারতের সাবেক এই আগ্রাসী ব্যাটার বলেছেন, খুব সহজেই উইকেট দিয়ে এসছে সৌম্য, শান্ত, মুশফিকরা।
উইকেটে আসলে বোলারদের জন্য তেমন কিছু ছিল না। বল বিবেচনা করলে সহজেই রান করা উচিত ছিল। বাংলাদেশি ব্যাটাররা উইকেট খুব সহজেই দিয়ে এসেছে। তবে এটাও বলতে হবে ভাগ্য সহায় ছিল না তাদের। ইনসাইড এজেও আউট হয়েছে তারা।
বাংলাদেশ যে লড়াই করার মতো পুঁজি পেয়েছিল তার পুরোটাই তাওহিদ হৃদয়ের সেঞ্চুরির কল্যাণে। অন্য সবার মতোই তাওহিদের ব্যাটিং হৃদয় ছুঁয়ে গেছে সেবাগের। তবে জাকের আলীর সাথে তার জুটিটা আরও বড় হতে পারত বলছেন এই ক্রিকেট বিশ্লেষক।
হৃদয় খুব ভালো ব্যাটিং করেছে। দ্রুত পাঁচ উইকেট পড়ার পর কাজটা খুব সহজ ছিল না, মাঝে মাঝে স্লো হয়ে যাচ্ছিল। জাকেরের সাথে তার জুটি একটু বড় হলে দুইশো সত্তর রানও হতে পারত। তবে বোলিংয়ে শামি বাধা হয়ে দাঁড়ায়।
এদিকে সাবেক ভারতীয় ক্রিকেটার ও বিশ্লেষক সঞ্জয় মাঞ্জরেকার বলছেন, ফিল্ডিং ব্যর্থতাও বাংলাদেশের হারের অন্যতম কারণ। বিশেষ করে লোকেশ রাহুলের যে ক্যাচটা ধরতে পারেনি জাকের আলী অনিকের পিচ্ছিল হাত, সেটাকেই ম্যাচের অন্যতম টার্নিং পয়েন্ট বলেছেন সাবেক এই ক্রিকেটার।
লোকেশ রাহুলের যে ক্যাচটা ছেড়েছে জাকের আলী, সেটা ম্যাচের অন্যতম টার্নিং পয়েন্ট। আমি এটা বলছি না রাহুল আউট হলে ভারত হেরে যেত, তবে উইকেটে তখন কিছুটা সহায়তা ছিল। ভারত একটু প্যানিক করলেই বাংলাদেশ লড়াইটা জমিয়ে তুলতে পারত।
ভারত ম্যাচের মতোই সাম্প্রতিক সময়ে ওয়ানডেতে বাংলাদেশের টপ অর্ডারের ব্যর্থতা নিয়মিত চিত্র হয়ে দাঁড়িয়েছে। গ্রুপ পর্বের পরের দুই ম্যাচে সেই ধারা অব্যাহত থাকলে আইসিসি ইভেন্টে ভরাডুবির গল্পটা থাকবে চলমান। Hasan Al Maruf, Jamuna sports.